নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন RESEARCH BANGLA NEWS। আমি বিশ্বজিৎ রয়েছি আপনাদের সঙ্গে। আজকের বড় ব্রেকিং, Rahul Gandhi'র প্রেস কনফারেন্সের পর নড়ে চড়ে বসল নির্বাচন কমিশন। শুধু তাই নয়, ভোটার কার্ড ডিলিটেশন প্রক্রিয়ায় এসেছে একাধিক বড় পরিবর্তন। প্রশ্ন উঠছে, Rahul-এর অভিযোগ কি সত্যিই প্রমাণিত হল? 18ই সেপ্টেম্বর Rahul Gandhi এক প্রেস কনফারেন্স করেন। সেখানে তিনি দাবি করেন, হাজার হাজার ভোটারের নাম ভোটার লিস্ট থেকে ডিলিট হচ্ছে, অথচ তারা জানছেনই না। তাদের অনুমতি ছাড়াই, এমনকি তাদের ফোনে কোনো OTP না গিয়েই এই কাজ হয়েছে। তিনি উদাহরণ দেন, 61 জন মানুষের নাম এমনভাবে ডিলিট করা হয়েছে যাদের কাছে OTP তো দূরের কথা, কোনো নোটিফিকেশনও যায়নি। আগে ভোটার লিস্ট থেকে নাম বাদ দিতে হলে ফর্ম 7 ব্যবহার করা হতো, আর নতুন ভোটার অ্যাড করতে হলে ফর্ম 6, ঠিকানা বা তথ্য পরিবর্তনের জন্য ফর্ম 8। পুরনো নিয়মে একজন আবেদনকারী যে কোনো ফোন নম্বর দিয়ে ওই ফর্ম পূরণ করতে পারতেন। সেই ফোন নম্বরেই OTP আসত, অথচ সেই নম্বর ভোটারের আধার কার্ড বা পরিচয়ের সঙ্গে যুক্ত কিনা সেটা যাচাই হতো না। অর্থাৎ যে কেউ কারো নাম্বার ব্যবহার করে সফটওয়্যারের মাধ্যমে ডিলিট বা পরিবর্তন করে দিতে পারত। এটাই Rahul Gandhi'র অভিযোগ। Rahul-এর ভাষায়, লোকেরা জানেই না, অথচ ভোটার কার্ড থেকে তাদের নাম বাদ দেওয়া হচ্ছে। এটা গণতন্ত্রের জন্য মারাত্মক হুমকি। তিনি আরও বলেন, আমি কোর্টে যেতে পারব না, কারণ আইন পরিবর্তন করে মোদী সরকার নির্বাচন কমিশনের বিরুদ্ধে মামলা করার সুযোগই বন্ধ করে দিয়েছে। তাই আমার কাজ মানুষের সামনে সত্যি তুলে ধরা। এই বক্তব্যের পরপরই আলোড়ন পড়ে রাজনৈতিক মহলে। প্রথম দিকে নির্বাচন কমিশন এই অভিযোগ উড়িয়ে দেয়। কমিশনার জ্ঞানেশ কুমার সরাসরি বলেন, অনলাইনে এভাবে ভোটার ডিলিটেশনের সুযোগ নেই। কিন্তু মাত্র কয়েকদিনের মধ্যেই পাল্টে গেল চিত্র। 23শে সেপ্টেম্বর থেকে হঠাৎই E.C নতুন ফিচার চালু করল, ই-সিগনেচার। ই-সিগনেচার এখন বাধ্যতামূলক। 1. ই-সিগনেচার বাধ্যতামূলক। যে কোনো ফর্ম 6, 7, 8 ফিল করতে হলে আবেদনকারীকে নিজের ফোনে ডিজিটালি সই করতে হবে। 2. আধার লিঙ্ক ফোন অপরিহার্য। ভোটার কার্ডের সঙ্গে আধার লিঙ্ক থাকতে হবে এবং আধারের সঙ্গে যুক্ত ফোন নম্বরেই OTP যাবে। 3. অন্য ফোন নম্বর ব্যবহার করা যাবে না। আগে যে কোনো ফোন নম্বর দিলেই OTP চলে আসত, এখন সেটা বন্ধ। 4. ভোটার কার্ড আধার তথ্য মিলতে হবে। নাম, ঠিকানা, জন্ম তারিখ যদি না মেলে তবে আবেদন বাতিল হবে। 5. আধারে ফোন নাম্বার লিঙ্ক না থাকলে কেউ ভোট দিতে পারবেন, কিন্তু ভোটার কার্ডে কোনো পরিবর্তন বা ডিলিট করা সম্ভব হবে না। এগুলো মিলিয়ে বলা যায়, আগের ফাঁকফোকর অনেকটাই বন্ধ হল। এই পরিবর্তনে সবচেয়ে বেশি লাভবান হচ্ছেন Rahul Gandhi, কারণ তিনি দাবি করতে পারবেন, আমার অভিযোগকে সত্যি মেনেই E.C এই নিয়ম বদল করেছে।
বিহার ভোটের আগে এটা কংগ্রেস ও আইএনডিআই জোটকে বাড়তি অক্সিজেন দিতে পারে, কারণ সাধারণ মানুষ এখন প্রশ্ন তুলছে, যদি রাহুল ভুল বলতেন তবে কমিশন এত বড় পরিবর্তন আনল কেন? নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার যেভাবে শুরুতে সব অভিযোগ উড়িয়ে দিয়েছিলেন, তাতে কমিশনের নিরপেক্ষতা নিয়ে সন্দেহ তৈরি হয়েছে। এখন যখন হঠাৎ নিয়ম বদল এলো, তখন প্রশ্ন উঠছে, কেন তিনি আগে সাফাই দিলেন? তার ওপর কি রাজনৈতিক চাপ কাজ করছিল? Rahul Gandhi আগে কর্ণাটকের মহাদেবপুরার ঘটনাও সামনে এনেছিলেন। তিনি দাবি করেন, 1 লক্ষেরও বেশি ভুয়ো ভোটার অ্যাড হয়েছে, যাদের বাড়ি ঘর নেই, কারণ নাম্বারের জায়গায় শূন্য বা এলোমেলো অক্ষর বসানো হয়েছে। অন্যদিকে অনেক প্রকৃত ভোটারের নাম গায়েব হয়ে যাচ্ছে। ফলে গণতান্ত্রিক অধিকারে সরাসরি হস্তক্ষেপ হচ্ছে। ভারত পৃথিবীর সবচেয়ে বড় গণতন্ত্র। এখানে ভোটার লিস্টের স্বচ্ছতা নিয়ে প্রশ্ন হলে পুরো প্রক্রিয়াই প্রশ্নবিদ্ধ হয়। নতুন নিয়মে ফেক ভোটার ঢোকানো কঠিন হবে, অন্যের নাম ডিলিট করা প্রায় অসম্ভব হবে। সফটওয়্যার হ্যাক করে যেসব কাজ হচ্ছিল, তারও পথ বন্ধ হল। বন্ধুরা, স্পষ্ট দেখা যাচ্ছে Rahul Gandhi'র অভিযোগে নড়ে চড়ে বসেছে নির্বাচন কমিশন। যদিও তারা সরাসরি স্বীকার করছে না, কিন্তু একের পর এক নিয়ম বদলই প্রমাণ করছে আগে গলত ছিল। এখন দেখার বিষয়, Rahul Gandhi এই সাফল্য কতটা রাজনৈতিকভাবে কাজে লাগাতে পারেন। বন্ধুরা, আপনাদের এ বিষয়ে কি মনে হয়? সত্যিই কি Rahul Gandhi এইবার E.C'কে বড়সড় চাপে ফেললেন, নাকি কমিশনের এই পদক্ষেপ শুধুই কাকতালীয়? জবাব দেবেন কমেন্ট বক্সে এবং আমাদের বিশ্লেষণ ভালো লাগলে RESEARCH BANGLA NEWS YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।